আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Channel Probaho. আপনাদের সাথে আছি আয়ারল্যান্ডের কর্ক থেকে কাজী মাহফুজ রানা। অল বাংলাদেশি অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ড বা আবাই কর্তৃক উদযাপিত হল ডাবলিনের রেড কাউ হোটেলে এক দ্বিবার্ষিক সম্মেলন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
পুরো আয়ারল্যান্ড জুড়ে সকল বাংলাদেশিদের যে সংগঠনটি বেশ সুনামের সহিত সামাজিক কর্মকাণ্ডে প্রবাসীদের আস্থা অর্জন করে চলছে, শিক্ষা, সংস্কৃতি কিংবা প্রবাসের বুকে বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করে দেশের সুনাম অর্জন করে চলছে, বাংলার কৃষ্টি কালচারকে প্রবাসের বুকেও ধরে রাখার চেষ্টা করে যাচ্ছে, সে সংগঠনটি হলো অল বাংলাদেশি অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ড বা আবাই। গত মঙ্গলবার আবাই কর্তৃক ডাবলিনের রেড কাউ হোটেলে আয়োজিত হল দ্বিবার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি জনাব ডাক্তার জিন্নুরাইন জায়গিরদার ও সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক আনোয়ারুল হক আনোয়ার।
আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত সকল বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনাদেরকে আমাদের পক্ষ থেকে স্বাগতম, সুস্বাগতম। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মধ্যে ডাবলিন থেকে ছাড়াও পুরো আয়ারল্যান্ডের অনেক কাউন্টি থেকে অনেক প্রতিনিধি এসছেন, অনেক নেতৃবৃন্দ এসছেন, আপনারা অনেক কষ্ট করে এসছেন। আমরা আজকের এই সম্মেলনে আপনাদেরকে আমরা জানাতে চাই, বিগত আড়াই বছরে এই কার্যনির্বাহী কমিটি কি কি কাজ করেছে, এটা আমাদের উদ্দেশ্য। আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে আমাদের আগামী দিনের পথ চলার জন্য এটা গঠনতন্ত্র, আমরা যে গঠনতন্ত্র গত সময়ে হয়েছিল আমরা কিছু সংশোধনী এনেছি এবং সেটা আমাদের কার্যনির্বাহী পরিষদের মধ্যে পাশ হয়েছে। আমরা চাইবো আপনাদের কাছে আজকে এই গঠনতন্ত্রটা যদি কোনো সংশোধনের প্রয়োজন হয় সেটা সহ আপনারা যেন এটাকে পূর্ণাঙ্গ একটা রেটিফিকেশন করেন। আর তৃতীয়ত যেটা থাকবে, আমাদের নির্বাচনের সময় এগিয়ে এসছে, সেটা নিয়ে আলোচনা করে নির্বাচনের টাইম লাইন তৈরি করেন।
আজকে আপনাদের পেয়ে আমরা খুবই আনন্দিত। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে দুই হাজার বাইশ সালের এগারোই সেপ্টেম্বর একটি প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে আবাই কার্যকারী কমিটি গঠিত হয়। আঠারোই অক্টোবর দুই হাজার বাইশ আজকের এই রেড কাউ হোটেলে শপথ অনুষ্ঠানের মধ্য দিয়ে কার্যকারী কমিটি তিন বছর মেয়াদের জন্য দায়িত্বভার দায়িত্বভার গ্রহণ করে। সেই নির্বাচনে বিজয়ী অর্জনের কারণে আবাইয়ের সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদকের দায়িত্ব আমার উপর ন্যস্ত হয়। আমার উপর দায়িত্ব পালনে এবং আমার অঙ্গীকার রক্ষায় আমি আন্তরিকভাবে সচেষ্ট ছিলাম। আজ তিন বছর মেয়াদের শেষ শেষ প্রান্তে এসে আমি আমাদের সকল কাজের একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি।
অত্যন্ত প্রাণবন্ত ও মনোমুগ্ধকর ছিল পুরো অনুষ্ঠান। আয়ারল্যান্ডের বিভিন্ন শহর ও কাউন্টি থেকে সাধারণ মানুষ, আমন্ত্রিত সামাজিক ও সাংগঠনিক ব্যক্তিবর্গ ও আবাইয়ের সকল স্তরের নেতৃবৃন্দের অংশগ্রহণে অনুষ্ঠানটি তার তিন বছরের সফল দায়িত্বশীলতার জানান দিচ্ছিল। একটি প্রামাণ্যচিত্রে প্রায় তিন বছরের দায়িত্বকালীন সময়ে আবাই সংগঠনের মাধ্যমে যে কার্যক্রম অনুষ্ঠিত হয় তা তুলে ধরা হয়, যা সবার কাছে ভীষণ প্রশংসিত হয়। তাছাড়াও আবাইয়ের সংবিধানে সংযোজন ও প্রয়োজনীয় সংশোধন ও আগামী নির্বাচন নিয়ে কার্যকরী কমিটি, উপদেষ্টা কমিটি ও সদস্যদের নিয়ে বিভিন্ন আলোচনা স্থান পায়। সংগঠনের কার্যকরী কমিটির নেতৃবৃন্দ ও উপদেষ্টা মণ্ডলীগণ তাদের নিজ নিজ মতামত তুলে ধরেন। সত্যিকারের জনকল্যাণমুখী ও জনসেবামূলক প্রবাসী বান্ধব এ সংগঠনটি সকল কার্যক্রম অব্যাহত থাকুক, সবাই এই আশা ব্যক্ত করেন এবং এ সংগঠনের উত্তরোত্তর সফলতা কামনা করেন।